আজ শুক্রবার দশই জ্যৈষ্ঠ দু হাজার চব্বিশ সালের চব্বিশে মে কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নামা অথবা ওম সোম শুক্রায় নামা। এটি সূর্যের আলো ডোবার পর একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আজ নিরামিষ খেয়ে আপনারা যদি সন্ধেবেলার সময় স্নানাদি সেরে সাদা রঙের বস্ত্র পরিধান করে আপনারা যদি লক্ষ্মী দেবীর ঘটের সামনে বসে লক্ষ্মীর পাঁচালি পড়তে পারেন, অত্যন্ত উপকৃত হবেন। বর্তমানে শুক্র কিন্তু রাশি পরিবর্তন করে স্বগৃহে বিরাজমান হয়েছেন। কারোর কারোর ক্ষেত্রে তো মালব্য নামক Rajyog তৈরি হয়েছে। আপনার রাশির উপরে ঠিক কী কী প্রভাব পড়তে পারে অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে থ্রি আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না, তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি কুম্ভ অর্থাৎ মুন সাইন aquarius, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আর যাদের কুম্ভ লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন নেবেন না। ব্যাংকিং কারবার করবার সময় সতর্কতার সাথে সামলান। অর্থগতভাবে ব্যয়বহুল একটি দিন, খরচ কিন্তু বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকেও আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কু নজরে পড়তে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই নেই। অযথা জীবনের জটিলতা থেকে দূরে সরে গিয়ে আজ আপনারা অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন, মানসিক শান্তি পাবেন। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করার পাশাপাশি সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিতে হবে। শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর এগোতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে কোনো প্রকার সন্দেহবাতিক যেন হবেন না। ভালোবাসার মানুষটির সাথে ব্যক্তিগত অনুভূতি বা গোপন বিষয় ভাগ করার জন্য সঠিক দিন কিন্তু নয়। ধর্মীয় কোনো স্থানে বা আত্মীয় স্বজনদের কাছে ভ্রমণে আপনারা যেতে পারেন। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে চলেছেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।